হযরত ঈসা আলাইহিসসালাম একদিন সিরিয়ার পথে যেতে যেতে একটা মানুষের মাথার খুলি পড়ে থাকতে দেখলেন। সেই খুলিটার সঙ্গে কথা বলার জন্য তার খেয়াল হলো। তিনি তখনই খোদার দরবারে আরজ করলেন, হে প্রভু, আমাকে খুলির সঙ্গে কথা বলার শক্তি দাও। খোদা তার প্রার্থনা মঞ্জুর করলেন। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, হে অপরিচিত কঙ্কাল, তোমাকে যে কথা জিজ্ঞাসা করব তার ঠিক ঠিক উত্তর দাও। বলার সঙ্গে সঙ্গে পরিষ্কার ভাষায় সেই খুলি কালেমা শাহাদাত পাঠ করল। জিজ্ঞাসা করলেন, তুমি পুরুষ না স্ত্রী? খুলি উত্তরে বলল, পুরুষ। ঈসা আলাইহিসসালাম বললেন, তোমার নাম কি? খুলি উত্তরে বলল, জমজম। ঈসা আবারও জিজ্ঞাসা করলেন, আগে তুমি কি ছিলে? খুলি উত্তরে বলল, আমি বাদশা ছিলাম। ঈসা আলাইহিসসালাম বললেন, তোমার জীবনে কি কি কাজ করেছিলে? খুলি উত্তরে বলল, আমি আগে একজন বাদশা ছিলাম। ধন দৌলত লোক লস্কর আমার এত বেশি ছিল যে দুনিয়ার বাদশাকে দেখে সবাই অবাক হয়ে যেত। তারা আমাকে দেখে খুব সম্মান করত, কিন্তু আমি কারোর উপর কোনো অত্যাচার করতাম না। গরিব দুঃখীদেরকে সাধ্যমতো দান করতাম। সমস্ত দিন নিজের কাজেই ব্যস্ত থাকতাম, কিন্তু ভুলেও কখনো খোদার নাম মুখেই আনতাম না। এমনি করে অনেকদিন আমি বাদশাহী করেছিলাম। একদিন দরবারে বসে কাজ করছি, এমন সময় হঠাৎ করে আমার মাথা ব্যথা শুরু হলো। মাথা ব্যথা ক্রমেই বাড়তে লাগলো, কিন্তু যন্ত্রণা ক্রমেই অসহ্য হয়ে উঠল। যেখানে যত বড় হেকিম ছিল চিকিৎসার জন্য তাদের সকলকে ডাকা হলো, কিন্তু কিছুতেই কাজ হলো না। আমি যন্ত্রণায় ছটফট করতে লাগলাম, মাঝে মাঝে অজ্ঞান হয়ে পড়তে লাগলাম। এমন সময় হঠাৎ করে একটা আওয়াজ আমার কানে ঢুকল। কেউ যেন চিৎকার করে বলছে, জমজমের প্রাণ বের করে দু চোখ ফেলে দাও। আর সঙ্গে সঙ্গে এক বিকট মূর্তি আমার সামনে এসে দাঁড়ালো। ভীষণ অদ্ভুত তার চেহারা দেখে আমি অজ্ঞান হয়ে পড়লাম। তারপর কি হলো আমার মনে নেই। যখন জ্ঞান ফিরে এলো তখন দেখলাম ফেরেশতা এসেছে। কারো হাতে লোহার ডান্ডা, কারো হাতে শিক, কারো হাতে খোলা তলোয়ার, সমস্তই আগুনে পোড়ানো জবা ফুলের মতো রাঙা। তারা সেই সব দিয়ে আমাকে খোঁচা এবং শাঁকা দিতে লাগলো। আমি যন্ত্রণায় চিৎকার করে বলতে লাগলাম, তোমরা খুঁচিয়ে খুঁচিয়ে আমায় মেরো না, আমায় ছেড়ে দাও। আমার ভাণ্ডারে যত ধন সম্পদ, হীরা জহরত আছে সব তোমাদেরকে দেব। এই কথা শুনে তাদের মাঝে একজন লোহার মতো শক্ত হাতে আমার গালে একটা চাপড় দিয়ে বলল, না দান, খোদা কারো ধন পরোয়া করে না। যন্ত্রণায় অস্থির হয়ে কাতরভাবে মিনতি করে বললাম, তোমরা আমায় ছেড়ে দাও, তার বদলে আমার বংশের প্রত্যেককে আমি খোদার নামে কোরবানি করব। এই বলে তাদের দয়ার ভিখিরি হয়ে কাতর নয়নে তাদের দিকে চেয়ে রইলাম। তারা দাঁত কড়মড় করে ধমক দিতে লাগল। আজরাইল তখন ফেরেশতাদেরকে বললেন, আর দেরি করো না, এখনই প্রাণ বের করে দোজকে ফেলে দাও। আর তারপর তারা আমার প্রাণ বের করে নিয়ে গেল। তারপর কি হলো তা জানার ক্ষমতা আমার নেই। হঠাৎ করে মনে হলো আমার জ্ঞান ফিরে এসেছে। চোখ খুললাম, আমি কোথায় আছি? প্রথমেই বুঝতে পারলাম অন্ধকার চারিদিকে, ঘন অন্ধকার, আলো নেই, বাতাসও নেই। এই অবস্থায় আমার অসহ্য হয়ে উঠল। ক্রমে বুঝতে পারলাম যে আমাকে কবর দেওয়া হয়েছে, আর সেই কবরের মাঝে যেন হাজার ফেরেশতা একসঙ্গে চিৎকার করে বলছে।
আমরা তোর প্রাণ বের করে নিয়ে গিয়েছিলাম, পুনরায় তোর দেহে প্রাণ দিয়েছি। দুনিয়ায় কি কি কাজ করেছিস, জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা করেছি সব আমার মনে স্পর্শ জাগতে লাগল। আমি এক এক করে অল্প সময়ের মধ্যে সব লিখে ফেললাম। তারপর ফেরেশতারা ভয়ঙ্কর গর্জন করে আমাকে জিজ্ঞাসা করলেন, বল তোর রবকে? আমি ভয়ে ভয়ে উত্তর করলাম, তোমরাই আমার খোদা, আমি অন্য কথা জানি না, তোমরা আমাকে রক্ষা করো। এই কথা শুনে তারা ভয়ানক রেগে গেল। লোহার ডান্ডা দিয়ে আমাকে বেদম প্রহার আরম্ভ করল। তারপর মনে হলো কবরের মাটি চারদিক থেকে যেন আমাকে পিষে ফেলার চেষ্টা করছে। ক্রমেই আমার দম বন্ধ হয়ে আসতে লাগলো। মাটি চিৎকার করে বলতে লাগলো, বেঈমান, শত শত বছর আমার পিঠের উপরে বাছাই করে কত অত্যাচার করেছিস, আর খোদার নাফরমানি করছিস, তাই এটাই তোর শাস্তি। এই কথা বলে মাটি আমার হাড়গুলিকে গুঁড়ো করে ফেলার চেষ্টা করতে লাগলো। অসহ্য যন্ত্রণায় ছটফট করছি। এমন সময় কতগুলো ফেরেশতা আমাকে ধরে ওপরে নিয়ে গেল। যেন হাত ছেড়ে বাঁচলাম। ভাবলাম খোদা মেহেরবানি করে আমাকে মাফ করবেন, কিন্তু সে ভরসা সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল যখন দেখলাম তারা আমাকে ধরে নিয়ে গেল আর একজন লম্বা সাদা দাড়িওয়ালা বিকট চেহারা লোকের কাছে। সেই লোকটা ভীষণ চিৎকার করে বলে উঠল, এই হতভাগাকে আগুনের শিকল দিয়ে বেঁধে ফেলো, তারপর পায়ের দিকে উল্টো করে ঝুলিয়ে ফেলো। আর সঙ্গে সঙ্গে তারা প্রভুর হুকুম তালিম করতে আরম্ভ করল। এরপর তারা আমাকে পচা দুর্গন্ধময় একটি কূপের মাঝে ফেলে দেয়। ক্ষুধায় পিপাসায় আর অসহ্য যন্ত্রণায় হৃৎপিণ্ড যেন বন্ধ হয়ে যাচ্ছে। আমি কাতরভাবে তাদেরকে বললাম, দোহাই তোমাদের, আমাকে একটু পানি দাও। ফেরেশতারা তখন যেন কিসের রস আমাকে খেতে দেয়। চোখ বুজে সেই রস মুখের মাঝে ঢেলে দেই। ওহ, কি বিশ্রী দুর্গন্ধ! মনে হতে লাগলো এই জিনিস না খাওয়াই আমার পক্ষে ভালো ছিল। চিৎকার করে বলতে লাগলাম, কে আছো, আমাকে পানি দাও, পিপাসে আমার প্রাণ যাই। সেই কাতরিত্ব শুনে অপর একজন ফেরেশতা এক গ্লাস পানি নিয়ে এলো। মনে ভরসা হলো, এইবার বুঝি বেঁচে গেলাম। চোখ বুজে এক নিঃশ্বাসে সবটুকু পানি পান করলাম। ওহ, এটা আরো দুর্গন্ধ! সমস্ত অন্তর জ্বলে যেতে লাগলো। নাক, চোখ, মুখ, কান, এমনকি লোমের গোড়া দিয়েও দুর্গন্ধ বের হতে লাগলো। আমি চিৎকার করতে লাগলাম, তোমরা এমন তিল তিল করে যন্ত্রণা না দিয়ে যা করার একবারে করে ফেলাও। আমি সহ্য করতে পারছি না। তারা কেউ আমার কথা গ্রাহ্যই করল না, বরং আমার সেই অবস্থা দেখে ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। আমি যতই যন্ত্রণা চিৎকার করি ততই তারা হো হো করে হাসতে লাগলো। কিছুক্ষণ পরে একজন ভীষণ দর্শন ব্যক্তি আমার সম্মুখে এসে দাঁড়ায়। তার ভয়ঙ্কর আকৃতি দেখে আমার বুক শুকিয়ে গেল। তার বিষ মাখানো লম্বা নখে আমাকে গেঁথে শূন্যের শুক্রাত নামে এক পাহাড়ে নিয়ে এলো। সেই পাহাড়ে ৭টি কূপ। প্রত্যেক কূপ থেকেই বিষাক্ত গরম ধোঁয়া বের হচ্ছে। প্রত্যেক কূপে হাজার হাজার বিষাক্ত সাপ এবং বিছা পরস্পর কামড়াকামড়ি করছে, আর তাদের মুখের বিষ নিঃশ্বাসে এই ধূম্র নির্গত হচ্ছে। ফেরেশতারা আমার চুল ধরে সেই কূপের মাঝে ফেলে দিল, আর সাপ বিচ্ছেরা চারিদিক থেকে আমাকে কামড়াতে আরম্ভ করে দিল। জ্বালা যন্ত্রণায় তখন আমি চিৎকার করতে লাগলাম। তারপর তারা আমাকে এক পুকুরের কাছে নিয়ে গেল। সেই পুকুরে পানি নেই, শুধুই পুঁজ, রক্ত আর বিষে ভরা সেই পুকুর।
আমার চুল ধরে সেই পুকুরের মাঝে জোর করে আমাকে ডুবিয়ে রাখল। যতই উপরে ওঠার চেষ্টা করি ততই তারা আমাকে জোর করে চেপে ধরে রাখে। এই রকমই এক কূপ থেকে আরেক কূপ, এক পুকুর থেকে আরেক পুকুরে হাজারবার ডুবিয়ে হাজারবার তুলে এনে শত বছর ধরে আমায় কষ্ট দিল। তারপর একদিন হঠাৎ করে শুনতে পেলাম কে যেন বলছে যে এই পথে হযরত ঈসা যাচ্ছেন, সেই পথে জমজমকে দোজখ থেকে তুলে ফেলে দাও। দুনিয়াতে সে অনেক ভালো কাজ করেছে, অন্নহীনকে অন্ন এবং বস্ত্রহীনকে বস্ত্র দান করেছে। সে আজ তার পুরস্কার পাবে। সে খোদার নাম একবারও মুখে আনেনি, সেজন্য সে পাপ করেছে। তার শাস্তি সে পুরোমাত্রায় ভোগ করার পর সে আবার দুনিয়াতে যাবে। হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, জমজম, তুমি আমার কাছে কি চাও? জমজম বলল, খোদার কাছে এই প্রার্থনা করি তিনি যেন আমার সমস্ত পাপ ক্ষমা করে আমাকে পুনরায় পৃথিবীতে পাঠিয়ে দেন। হযরত ঈসা আলাইহিস সালাম দুই হাত তুলে জমজমের জন্য খোদার কাছে আরজ করলেন। তারপর বললেন, জমজমের হাড় মাংস একত্র হয়ে পুনর্জীবন লাভ করো। বলতে না বলতে একটি সুদর্শন যুবক মাটি থেকে দাঁড়িয়ে হযরত ঈসাকে সালাম করল, আসসালামু আলাইকুম।